সঙ্গীত শুনবো। আসছে ফারিহা বিনতে আনোয়ার, আসছে ফারিহা বিনতে আনোয়ার, পেলে শ্রেণীর শিক্ষার্থী ফারিহা বিনতে আনোয়ার।
Hello, hello.
আসসালামু আলাইকুম। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি ইশারায় রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপন তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজি নিশি রাতের ওই দূর নীলিমায়, আজি নিশি রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপখানে জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, কর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারি গান।
তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার মুসলিম করেছ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ফারিহা বিনতে আনোয়ার তার অসাধারণ কণ্ঠে আমাদেরকে মুগ্ধ করলেন। এবার স্টেজে আসছে আমাদের পেলে নার্সারি শিক্ষার্থীরা আল্লাহ আল্লাহ ডাকে ইসলামী সঙ্গীত নিয়ে।
চলে এসো।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। হ্যাঁ
রেডি?
হ্যাঁ তোর তোর থাক, যা তুই। হ্যাঁ বলবে ও তোর না, ভাগ্য তোলা। আবু ধরো।
অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা পেলে শ্রেণীর শিক্ষার্থীদের কাছ থেকে একটি হামদে বারি তাআলা শুনতেছি। হামদে বারি তাআলা প্রেজেন্ট করছেন পেলে এবং নার্সারির শিক্ষার্থী বন্ধুরা।
আসসালামু আলাইকুম। রোজ বিহারে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তোলে সারা, ভেঙে চলছে সুরে জাগে ঘুমের পাড়া। নদী জল ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে, রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে। বাজ মৌমাছিরা শুধু করে ফুলে ফুলে দূরে, মৌমাছি শুধু করে বাতায় ভোরের বাতাস পাতায় পাতায় নাচে, ছড়ে কাশ ফুলেদের গায়ে, বাতাস পাতায় পাতায় নাচে, কাশ ফুলেদের কাশে বন্ধু দিয়ে তোর করছে যে চাইতে শুধু থাকে, বন্ধু দিয়ে তোর
মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। আমার আওয়াজ কই? মারহাবা। তোমরা আস্তে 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 সিঁড়ি দিয়ে আস্তে আস্তে সিরিয়ালে নামবে এবং সিঁড়ি দিয়ে আস্তে আস্তে সিরিয়ালে নামবে এবং যে যার যার আসন গ্রহণ করবে একেবারে সুন্দর। মাশাআল্লাহ।
যা যারা শুনে সেই যে বলবো আবার, হ্যাঁ, আস্তে আস্তে যাও সবাই।
আস্তে আস্তে দাও, সামনের দিকে তাকিয়ে হাঁটো, সামনের দিকে তাকাও। আমরা অনুষ্ঠানের অনুষ্ঠানের আলহামদুলিল্লাহ অনুষ্ঠানের আমরা প্রথম অধিবেশন প্রায় শেষের দিকে একেবারেই। আমরা এ পর্যায়ে আমরা এ পর্যায়ে একটা আরবি বক্তৃতা শুনব। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা একটা আরবি বক্তৃতা, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তাসনিম খাতুন আসছে। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তাসনিম খাতুন।
আলহামদুলিল্লাহ, জ্ঞান বিজ্ঞান ইসলাম এবং আধুনিক শিক্ষায় ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে, চার এক জ্বলন্ত প্রমাণ। আরবি বক্তৃতা নিয়ে আসছে চতুর্থ ছাত্রী তাসনিম খাতুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফুল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হাদিসুনা আল-ইয়াওমা আনিস সিরাতুন নবয়িয়্যা ওয়া হিয়া কিসসাতু হায়াতুন নাবিয়্যিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উলিদান নাবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাক্কাতা আমাল ফিল কানা ইয়ারুফু সাদিকিল আমিন। নাযালু আলাইহিল ওয়াহয়ি ফি গারি হিরা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সূরাতুল আলাক। ওয়াদআ قومه إلى التوحيد هجر إلى المدينة وبنى المسجد. رسول الله صلى الله عليه وسلم. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم كتاب الله وسنتي ودراسة الصراط تعلمون الصبر الرحمن. السلام عليكم.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। অসাধারণ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তাসনিম খাতুন, আমরা দোয়া করি তার জেহেন ব্রেনকে, তার কণ্ঠকে দিনের।